নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি রুই পোস্ত। গরম গরম ভাতের সাথে ফ্রায়েড রাইস পোলাওয়ের সাথে খেতে খুবই ভালো লাগে এই রুই পোস্ত। আজকের এই রেসিপি যদি ভালো লাগে তাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দেবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। এখানে চার পিস মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম পোস্ত আর কয়েকটা কাজু বাদাম। তারপর অল্প জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর এখানে নিয়ে নিয়েছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর নিয়েছি একটা টমেটো বাটা, আর নেওয়া হয়েছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। তো কড়াই গরম করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে তেলটাকে আরও একটু ভালোভাবে গরম করে নেব। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে এক একটা মাছ দিয়ে দেব ভাজতে। মাছের পিস দুটো এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে আরেক সাইড ভেজে নেব। তারপরে মাছের পিসগুলোকে দু সাইড ভালো করে ভেজে নিয়ে তুলে রাখবো। আবার ওই তেলের মধ্যে বাকি দু পিস মাছ দিয়ে দিলাম। উল্টে পাল্টে মাছের পিসগুলোকে ভেজে নিতে হবে। দু সাইডে ভালো করে ভাজা হয়ে গেলে তুলে রাখবো। তারপর এই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে আর পেঁয়াজ কোচানো। পেঁয়াজ কোচানোটা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে হালকা একটু লাল করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তারপর আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এক দু মিনিটের মতন নেড়ে চেড়ে ভালো করে আদা রসুনটাকে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকে দিয়ে আবারও হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
সমস্ত কাঁচা মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে আসছে। তারপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ। লবণটাকে দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এই মশলার মধ্যে দিয়ে দেব কাজু আর পোস্তর পেস্টটা। পেস্টটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তিন মিনিট ধরে নেড়ে চেড়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে আসে। দেখতেই পাচ্ছ মশলা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। তারপর মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর গ্রেভিটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের পিসগুলো। পিসগুলোকে দিয়ে গ্রেভিটার সাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর দু তিন মিনিট একটু ফুটিয়ে নেব গ্রেভিটার সাথে, যাতে মাছের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আর ওপর থেকে ছড়িয়ে দেব ধনে পাতা কোচানো। দিয়ে হালকা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে রুই পোস্ত। ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। রুই মাছের অনেক রেসিপি আপনারা ট্রাই করেছেন, তো এই রেসিপি আপনারা একবার ট্রাই করে দেখবেন। খুব চটজলদি এই রেসিপি বানিয়ে নেওয়া যায় এবং গরম গরম ভাতের সাথে পোলাও ফ্রাইড রাইসের সাথে খেতে খুবই ভালো লাগে। এই রুই পোস্ত রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।